আজকে আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি ভাপা সুজি পিঠা। তো সুজির ভাপা পিঠাটা তৈরি করা এতটা সহজ, আপনারা যে কেউ বাসায় তৈরি করতে পারবেন এই রেসিপিটি। তো প্রত্যেকটা স্টেপ দেখার অনুরোধ রইল আপনাদের। তো দেখুন, দেখে বুঝতে পারছেন কিভাবে ইজিলি ছেড়ে আসলো এবং এটা দেখতে যতটা সুন্দর খেতেও ঠিক তেমনটাই স্বাদ। তা আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে সুস্থ আছেন এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো SSR kitchen and blog চ্যানেলে নতুন একটি রেসিপি ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগত জানাচ্ছি। তো কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল স্টেপে। দেখুন, এখানে আমি একটি বাটি নিয়ে নিয়েছি, তাতে এখানে কুসুম গরম দুধ দেব। তো অবশ্যই এটা একেবারে খুব গরম থাকা যাবে না, কুসুম গরম মতো থাকবে, যাতে আমি একটি আঙুল ডুবিয়ে রাখতে পারি, এই রকম যেন সহ্য করা যায়, এই রকম পর্যায়ে আমি দুধটা দিয়ে দিব। তারপর এখানে আমি চিনি অ্যাড করছি, আপনারা চাইলে এখানে গুড় দিতে পারেন। আমি এখানে চিনি দিয়ে করব, সেজন্য চিনিটা দিচ্ছি। আপনাদের পরিমাণ হিসাবে নিয়ে নেবেন। আমি এখানে এক প্যাকেট 10 টাকা দামের সুজির প্যাকেট নিয়েছি। সেই সুজির প্যাকেটে আমি যতটা দিচ্ছি প্রায় 2.5 চামচ মতো আমি এখানে চিনিটা দিলাম। তারপরে দুধের পরিমাণটা দেখে বুঝতে পারছেন, ও সামান্য লবণ দিলাম। তারপরে এটা ভালো করে আমি নেড়ে চেড়ে চিনিটা যতক্ষণ না একেবারে গুলে যাচ্ছে ততক্ষণ আমি এটা নাড়তে থাকবো। তো আমার এটা গোলা হয়ে গেছে। তারপর আমি সুজি নিয়ে নিচ্ছি। এখানে আমি এক প্যাকেট সুজি নিয়েছি। আপনাদের পরিমাণটা আপনাদের সুবিধা অনুযায়ী করে নেবেন, আপনারা ঠিক যতটা করতে চাইবেন ততটা করবেন। তারপরে আমি এখানে সুজিটা দিয়ে দেবো। তো সুজি দেওয়ার পর সঙ্গে সঙ্গে দেখে বুঝতে পারবেন একেবারে দুধটা টেনে নেবে। তারপর আবারও আমি দিয়ে দিচ্ছি। তো আমি এটা দেওয়ার পর কিছুক্ষণ রেস্টে রেখে দেবো, যাতে যে আমি এটা দিলাম, দুধটা দিলাম, সেটা যেন টেনে নেয় সেজন্য। তো দেখুন কিভাবে টেনে নিয়েছে, দেখে বুঝতে পারছেন। আমি পরবর্তী সময়ে আবারও একটু আমি দুধ দিয়েছিলাম। তারপর এটা ভালো করে আবারও আমি নেড়ে চেড়ে নিচ্ছি। তো দেখুন ঠিক আমি এইভাবে রেখে দিলাম। এর থেকে খুব একটা পাতলা বা খুব একটা শক্ত করবেন না, এইভাবে রাখবেন, তাহলে একেবারে পারফেক্ট হবে। আপনারা চাইলে এখানে সোডা ইউজ করতে পারেন, যেটা খাবার সোডা আমি এখানে ইউজ করলাম না, জাস্ট বিনা সোডাতে আমি এই ভাপা পিঠাটা তৈরি করে দেখাবো আপনাদের, সুজির ভাপা পিঠা। তো এখানে আমি দেখুন তিনটে বাটি নিয়েছি, আপনারা যে কোনো সাইজের বা যে কোনো বাটি নিতে পারেন। তো আমি এখানে দেখিয়ে দিচ্ছি একটি একটি করে আমি কিভাবে এটা দিচ্ছি। তো প্রত্যেকটা বাটিতে আমি এখানে তেল লাগিয়ে নেব, যাতে ইজিলি আমার ভাপা পিঠাটা ছেড়ে আসে। না লাগালেও কোনো অসুবিধা নেই, তবুও যদি লাগানো হয় তাহলে ইজি ছেড়ে আসবে ইজিলি, আপনারা আশা করি বুঝতে পারছেন। তো আমি সামান্য এখানে তেল দিয়ে বাটিটাতে লাগিয়ে নিচ্ছি এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে।
তো এই রেসিপিটা যে কেউ বাসায় তৈরি করতে পারবেন, ছোটো বড় সবাই পছন্দ করে এই রেসিপিটা খেতে। তো আমি এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে তেলটা লাগিয়ে নিলাম। আমার ভিডিওটি হয়তো এতক্ষণ দেখছেন ধৈর্য ধরে, একটি লাইক করতে ভুলেই গেছেন, তো অবশ্যই একটি লাইক করে দেবেন। তো দেখুন আমি বাটিটাতে এইভাবে দিয়ে দিচ্ছি। একটু মানে পুরোটা মানে ভর্তি করে দেব না, জাস্ট একটু খালি রেখে দেবো, যেহেতু এটা ফুলে ভর্তি হয়ে যাবে সেজন্য অল্প করে মানে একটু সামান্য খালি রাখবো, তারপর দেবো। আশা করি আপনারা দেখে বেশি বুঝতে পারছেন। তো একটু ডেকোরেট করার জন্য আমি এখানে কিশমিশ নিয়েছি, ড্রাই ফ্রুট আপনারা যে কোনো ড্রাই ফ্রুট নিতে পারেন, এখানে বাদাম দিতে পারেন। তো আমি এইভাবে দিয়ে দিচ্ছি, এটা দেখার সৌন্দর্যের জন্য, এটা অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। তো যে কোনো জিনিস দেখতে সুন্দর হলে আমরা খেতে বেশি পছন্দ করি, সেজন্য ভাবলাম যে এইভাবে ডেকোরেট করা যাক, তো এইভাবে দিয়ে দিচ্ছি। একেবারে ইজি প্রসেস, যে কেউ বাসায় তৈরি করতে পারবেন এই রেসিপিটি। একটু যদি ধৈর্য ধরে দেখেন তাহলে প্রত্যেকটা স্টেপ দেখার পর আপনারা একেবারেই তৈরি করতে পারবেন, বারবার দেখার প্রয়োজনও হবে না। তো দেখুন আমি এইভাবে করে নিলাম। তারপর আমি আরেকটি আপনাদের সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে করছি। আবারও আমি একটি বাটি নিয়ে নিয়েছি, ওতে আমি আগে থেকেই তেল ব্রাশ করে রেখেছিলাম। তারপর আবারও আমি এখানে সুজির যে আমি বেটারটাও তৈরি করে রেখেছি সেই সুজির ব্যাটারটা দিয়ে দিচ্ছি। তো এইভাবে দিয়ে দিব, তার উপর দিয়ে আবারও আমি এখানে কিশমিশ দিয়ে দেবো। আপনারা চাইলে এর ভেতরে গুড় বা অন্য কিছু আরও দিতে পারেন, দেখতে ভালো লাগবে এবং খেতেও টেস্ট হবে। আমি জাস্ট ওটা দিলাম না। তারপরে আবারও আমি ওপর থেকে কিশমিশটা এইভাবে দিয়ে দিচ্ছি। তো দেখুন আমি এইভাবে দিয়ে দিলাম, সবগুলো এইভাবে দিয়ে দিচ্ছি। তারপরে আমি আপনাদের দেখাবো কিভাবে এটা আমি তৈরি করছি, একটু ধৈর্য ধরে অবশ্যই দেখবেন। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই লাইক করতে পারেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না যেন, যাতে নিত্য নতুন রেসিপি ভিডিও ছাড়ার পর আপনারা সবার আগে দেখতে পান। তো দেখুন আমি এখানে একটি পাতলি বসিয়েছি, দেখে বুঝতে পারছেন হাঁড়ি পাতালি যেটাই বলুন না কেন। তো এটাতে আমি আগে থেকেই জল গরম করতে বসিয়েছিলাম, তো এটা গরম হয়ে এসেছে, তো দেখে বুঝতে পারছেন ভাপ বেরোচ্ছে। তারপরে এইভাবে আমি একটি ফুটো ফুটো মানে বাটি নিয়েছি আর কি, এটা যেটাই বলুন না কেন। তো তারপর আপনাদের কাছে যদি মানে ফুটো ফুটো একটি থাল থাকে তো বেশি ভালো হবে, তাড়াতাড়ি যে কোনো একসঙ্গে দু তিনটে বাটি বসাতে পারবেন। আমি এইভাবে নিচ্ছি এবং একটি বাটি আমার এইভাবে বসানো যাবে। তো আমি তারপরে একটি বাটি এইভাবে বসিয়ে এটা ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো, প্রায় 5 থেকে 6 মিনিট মতো, তাহলে এটা তৈরি হয়ে যাবে একেবারে ইজিলি এবং ইজি প্রসেস।
তো দেখে বুঝতে পারছেন আমি কিভাবে এটা রেখেছি। একটি হাঁড়িতে জল দিয়েছি এবং ওই জলটা যখন ফুটে উঠবে ঠিক সে পর্যায়ে এসে আমি এইভাবে একটি ফুটো বা ছেদ করা যে কোনো যেটাই বলুন না কেন সেই বাটিটা রেখে দিয়েছি। তার উপরে আমি এই সুজির বাটিটা রাখলাম। তো সুজির বাটিটা রাখার পর দেখে বুঝতে পারছেন আমি 6 মিনিট পর আপনাদের দেখা, 6 মিনিট পর আমার হয়ে গেছে। তো এটা আমি এখন তুলে নেব। যেহেতু এখন গরম অবস্থায় আছে তো একটু সাবধানতা অবলম্বন করে এটা তুলে নেব। তো আমার এটা হয়ে গেছে। এভাবে আমি সবগুলো করে নেব। তো এখানে আমার দুটো হয়ে গেছে। তো দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে এবং লোভনীয় হয়েছে। তো আপনাদের এটা আমি ছেড়েও দেখিয়ে দিচ্ছি। একেবারে ইজি প্রসেসে এটা ছেড়ে আসবে, কোনো অসুবিধা হবে না। তো দেখুন এইভাবে ছেড়িয়ে নিলাম এবং দেখিয়ে বুঝতে পারছেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। তো আশা করি আপনাদের ভিডিওটি আজকেও ইনশাআল্লাহ ভালো লাগবে। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না যেন। ততক্ষণ সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। অন্য একটি রেসিপি ভিডিও নিয়ে আবার হাজির হব আপনাদের মাঝে। অবশ্যই এই রকম ধরনের নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আসসালামু আলাইকুম।